আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য গর্জিয়াস একটি পাকিস্তানি ডিজাইনের রেডি থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা অর্গানজা কাপড়ের মধ্যে প্রিমিয়ার কোয়ালিটির গর্জিয়াস পার্টি থ্রি পিস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চারটি কালার থাকবে, চারটি কালার কিন্তু খুবই চয়েসফুল এবং খুবই লাইট কালারের মধ্যে থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই অর্ডার করতে পারবেন। আমরা প্রথমে আপনাদের সাথে যে কালারটি শেয়ার করব খুবই সুন্দর, খুবই ভালো লাগা একটি কালার, আপনাদের অনেকেরই পছন্দের এই কালারটি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের থ্রি পিসগুলি হুবহু পাকিস্তানি ডিজাইনের থাকবে, বাংলাদেশি বাহিরের কাপড়। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা ভিডিওটি পরবর্তীতে সময় খুঁজে পাওয়ার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন চিনন জর্জেটের মধ্যে খুবই অসাধারণ থাকবে আমাদের এই থ্রি পিসটি। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি কাপড়ের মধ্যে খুবই অসাধারণ আমাদের থ্রি পিসটি। আমাদের থ্রি পিসটি সম্পূর্ণ রেডি করা রয়েছে, আপনারা যে কোনো সাইজ অনুযায়ী অর্ডার দিয়ে নিতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন সুন্দর কাট আউট করা রয়েছে, সেই পাকিস্তানি ডিজাইনের কিন্তু কাট আউট করা রয়েছে, খুবই অসাধারণ। এবং কাপড়টি দেখতে পাচ্ছেন খুবই লাইট কালার। যারা গর্জিয়াস পার্টি থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চয়েসফুল এবং খুবই কালারফুল থাকবে আমাদের এই থ্রি পিসটি। আমাদের থ্রি পিসটি হাতার স্লিভটি কিন্তু খুবই অসাধারণ থাকবে এবং ভিতরে কিন্তু হাতা থেকে শুরু করে সম্পূর্ণ বডিতেই সেমিজ দেওয়া থাকবে, হাতায় সহ সম্পূর্ণ বডিতেই সেমিজ দেওয়া থাকবে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির এই থ্রি পিসটি কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অথবা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে এবং নিচে সুন্দর এমব্রয়ডারি করা থাকবে। আমাদের এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি থাকবে ওড়নাটি কিন্তু খুবই অসাধারণ একটি ওড়না থাকবে। ওড়নাটি কিন্তু সুন্দর সেই পাকিস্তানি ডিজাইনের কাট আউট করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, খুবই কমফোর্টেবল আমাদের এই থ্রি পিসটি। যারা পার্টি থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটি ওড়নাটি দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের, অনেক বড় সাইজের একটি ওড়না থাকবে এবং দুই সাইডই সুন্দর কাট আউট করা থাকবে এবং সাথে যে সেলোয়ারটি থাকবে সেলোয়ারটিতেও কিন্তু সুন্দর কাজ করা থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির এই থ্রি পিসটি কিনতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। নেক্সট আমরা এই থ্রি পিসটি আর একটু সুন্দর কালার শেয়ার করতেছি, বেগুনি কালার। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর কালার। যারা বিভিন্ন পার্টিতে গর্জিয়াস থ্রি পিস পরতে চান তারা কিন্তু আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের থ্রি পিসগুলি কিন্তু খুবই অসাধারণ থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির গর্জিয়াস পার্টি থ্রি পিস কিনতে চান, স্বল্প বাজেটে রেডি থ্রি পিস পরছেন, তারা কিন্তু আমাদের থেকে এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির কালারগুলি দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কালার এবং গর্জিয়াস কাজের মধ্যে প্রত্যেকটি থ্রি পিস থাকবে। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন হবে। সাইজ থাকবে 42, 44, 46। যার যে সাইজ প্রয়োজন এখনই অর্ডার করতে পারেন।
যারা বিভিন্ন পার্টিতে গর্জিয়াস থ্রি পিস পরছেন তারা কিন্তু আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি মিষ্টি কালার, আপুদের ক্রাশ কালার, সকলেরই ভালো লাগা একটি কালার। যাদের এই মিষ্টি কালারটি ভালো লাগে, মিষ্টি কালারটি কিন্তু সবারই খুবই পছন্দের একটি কালার। যাদের এই মিষ্টি কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে মিষ্টি কালারটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন খুবই সুন্দর, খুবই চয়েসফুল, কাপড়টা এতটাই গ্লেজি, খুবই মনে হয় যেন খুব লাইটিং একটি থ্রি পিস। যাদের এই থ্রি পিসটি ভালো লাগে তারা এখনই অর্ডার করতে পারেন। এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেলে ধরে বিভিন্ন কালার ধরে, একদম লাইটিং থ্রি পিসের মতন। যাদের এই মিষ্টি কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে মিষ্টি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর, প্রত্যেকটি থ্রি পিসের ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। খুবই স্বল্প বাজেটে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ওড়নাটি কিন্তু খুবই বড় সাইজের একটি ওড়না থাকবে এবং সালোয়ারটি কিন্তু খুবই সুন্দর থাকবে। সম্পূর্ণ সালোয়ারে এবং সম্পূর্ণ বডিতে ফলস দেওয়া থাকবে। ফ্রি সাইজের একটি সালোয়ার থাকবে। বডি সাইজ থাকবে 40, 42, 44। পার্টিতে পরার জন্য বেস্ট চয়েসফুল আমাদের এই থ্রি পিসটি। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, অ্যাশ কালার। যাদের একটি স্ট্যান্ডার্ড কালার পছন্দ তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। থ্রি পিসটি 2026 সালের একদম গর্জিয়াস থ্রি পিস। যারা আমাদের থেকে এই থ্রি পিসটি কিনতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। দেখতে পাচ্ছেন কালারগুলি খুবই চমৎকার চমৎকার কালার রয়েছে এবং ডিজাইনটি কিন্তু খুবই চয়েসফুল একটি ডিজাইনের মধ্যে রাখছে। ওড়নাগুলি সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন হবে। আমাদের এই থ্রি পিসটির দাম থাকবে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের থ্রি পিসটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আপনারা যারা শীতের কেনাকাটা করতে চান তারা কিন্তু আমাদের পেজটি ভিজিট করলে শীতের অনেক কালেকশন পেয়ে যাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।